Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর ডিম দিয়ে একটি মজাদার রেসিপি। আমি প্রথমে ডিমটা ভেজে নিচ্ছি। আপনারা আস্ত করে ভাজতে পারেন, আমি অর্ধেক করে কেটে নিয়েছি। আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন কড়াইয়ে তেল গরম করতে দিলাম। এবার লঙ্কা চিড়ে দিলাম আর পেঁয়াজ কুচি করে দিলাম। সাত আটটা লঙ্কা দিছি আর পেঁয়াজ দিয়েছি মাঝারি সাইজের তিনটা। এক চা চামচ লবণ দিয়ে দিলাম, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার হাফ চা চামচ জিরা দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে যাতে আদার ওই গন্ধটা না থাকে। কি এবার আমি হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার সব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নেবেন। এবার ঢেকে একটু সেদ্ধ সিদ্ধ করে নিব। দেখেন এভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে পানি অ্যাড করে দিবেন।
আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়া লাগবে না, কারণ আলুটা চিকন চিকন করে সেক্সি করেছি। এবার টকবগে ফুটে এসেছে, এবার ডিমগুলো দিয়ে দিতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। রেসিপি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার অল্প লবণ অ্যাড করে দিলাম, লবণ কম হয়েছিল। দেখুন আমার রেসিপিটা হয়ে গিয়েছে। এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। আমি লাস্টে জিরা আর গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। আপনারা চাইলে ধনের পাতা কুচি করে দিতে পারেন, আমার কাছে এখন নেই, ওটা স্কিপ করলাম। আর রেসিপিটা হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে।